মুখে ভালোবাসি কথাটা সবাই বলতে পারে, কিন্তু যত্ন করে কয়জন ভালোবাসতে পারে? ভালোবাসার গভীরতা লুকায়িত থাকে যত্নে, অনুভবে, অদেখাতে। আমরা অনেকে তা বুঝতে পারি না। আমরা দেখানো ভালোবাসায় অভ্যস্ত হয়ে পড়ি, কিন্তু এমন অনেকে আছে যারা খুব ভালোবেসেও কাছের মানুষকে মুখ ফুটে বলতে পারে না, বুঝাতে পারে না হৃদয়ের নিগড়ানো ভালোবাসাগুলো। বিশেষ দিনে একটি ফুল দিলে ভালোবাসা প্রকাশ পায়, এটাই আমরা ভাবি, কিন্তু ফুল না দিয়ে যদি প্রয়োজনীয় জিনিসটা না চাওয়ার আগে এনে দেয়, তার মূল্য আমরা সহজে দেই না। কোথাও বেড়াতে গেলে অসুবিধা না হয় মতো প্রয়োজনীয় ওষুধটা নেওয়ার, অথবা মাথা ব্যথা হলে মাথায় একটু আলতো হাতে মাথা টিপে দেওয়ার মধ্যে কত যত্ন আর ভালোবাসার প্রকাশ, তা অনুভবে বুঝে নিতে হয়। তাই দেখানো ভালোবাসার চেয়ে যত্নের ভালোবাসা অনেক দামি, যেটা সবাই বুঝতে পারে না, সবাই উপলব্ধি করতে পারে না। আর যারা করতে পারে তারা সত্যি ভাগ্যবান, এমন যত্নের মানুষ পেয়েছে বলে।